বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল লালমনিরহাটে একটি শিক্ষা প্রতিষ্ঠান জামাত ইসলামের দখল করার চেষ্টাকালে এলাকাবাসীদের সাথে সংঘর্ষ হয়েছে। এই খবরটা মেনস্ট্রিম প্রতিটা মিডিয়াতে এসেছে এবং এটা নিয়ে মোটামুটি তেমন একটা কথা বলতে দেখি নাই সোশ্যাল মিডিয়াতে, দুই একজন বলছে, আর জামাতিরা তো বলবেই না, যেহেতু এটা জামাতের ঘটনা। সেই সাথে জামাতের যে বি টিম গঠন করতে যাচ্ছে সামনে জাতীয় নাগরিক কমিটি পক্ষ থেকে কিংবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, এটা তো জামাত ইসলামের মানে বি টিম, সি টিম এই ধরনের কমিটি হতে যাচ্ছে। এগুলো তো আর বোঝার কোনো, না বোঝার কোনো বিষয় না, এগুলো তো পরিষ্কার, এখন দিনের আলোর মতো পরিষ্কার। তো তাদের কোনো ভূমিকা দেখলাম না, তারা কোনো ধরনের প্রতিবাদ করতে, কোনো ধরনের বিবৃতি দিতে দেখি নাই। এখন অনেকে বলতে পারেন এরা কেন বিবৃতি দিবে? এরা বিবৃতি এই জন্য দিবে, বিএনপির প্রতিটা ঘটনাতে তারা বিবৃতি দেয়, তারা বিভিন্ন ধরনের হুমকি দেয়, এই দেয় সে দেয়, ওইরকম করে। কিন্তু জামাতের ব্যাপারে তারা নিশ্চুপ, জামাতের বিষয়ে তারা কোনো কথা বলতে চায় না। যেমন কুয়েটের ঘটনাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, সারজিস আলম, হাসান আব্দুল্লাহ সবাই মুখ খুলছে, সবাই বলছে বিএনপির বিরুদ্ধে কোণঠাসা করার চেষ্টা করছিল। তো সেই হিসাবে আপনার সিলেট এমসি কলেজে যে ছাত্রের রক্ত দেওয়ার চেষ্টা করা হয়েছিল, আহত করা হয়েছিল, সে ব্যাপারে কোনো কথা বলেনি তারা। হ্যাঁ বলছে, দায়সারাভাবে একটা সমাবেশ করছিল, একটা প্রতিবাদ সমাবেশ করছিল বৈষম্য ছাত্র আন্দোলন, কিন্তু তাদের নেতাদের পক্ষ থেকে কোনো ধরনের বক্তব্য পাওয়া যায় নাই। আমি তাদের অফিসিয়াল পেজগুলো দেখছি, তার গতকালকের ঘটনা তারা কোনো ধরনের কোনো কিছু বলে নাই। এবং গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জামাত ছাত্রদলের উপর আক্রমণ করে, সেটা নিয়েও কোনো ধরনের নিউজ কেউ করে নাই। সবাই মিলে মোটামুটি বিএনপিকে একটা কোণঠাসা করার চেষ্টা করতেছে, আর সেটার যোগানদাতা হচ্ছে তিনজন। আমি যে বারবার বলে আসতেছি, বারবারই বলবো, কারণ আমি আপনারা দেখলাম ওদের অনেকে এদের সমর্থক আছেন, কারণ ওনারা তো জনপ্রিয় ব্যক্তি। ওনারা একটা কথা ওই দিন বলছে না, শক্তের ভক্ত নরমের যম। আমরা আসলে শক্তের ভক্ত নরমের যম, যারা শক্ত তাদের পক্ষে নরম থাকে। এখন ওদের তো সংগঠন বাড়ে অনলাইনে, সেই জন্য এদের মতামতটা বেশি জোরালোভাবে প্রকাশ পায়। কিন্তু আমরা যারা অনলাইনে আছি তাদের মধ্যে খুব কম সংখ্যকে কথা বলে, এবং যে কয়েকজন কথা বলে এদের মধ্যে আবার কিছু কিছু মানুষ দেখি খুব বেশি উদার, খুব উদার আছে। এই বিষয়ে পরে কথা বলবো। আচ্ছা, তারপর এখন আজকে জোনাকি একটা ভিডিও করছে, জোনাকি একটা ভিডিও করে বলতেছে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে ছাত্ররা যদি, এটা নিয়ে অনেক দিনের বিতর্ক, ছাত্ররা যদি রাজনৈতিক দল গঠন করতে চায় কোনো সমস্যা নেই, ছাত্ররা রাজনৈতিক দল করুক। আমি নিজেও ভিডিও করছি এটাতে, আমার খুব ইচ্ছে ছিল ছাত্ররা একটা রাজনৈতিক দল করবে। তো বিএনপির দাবি হচ্ছে ক্ষমতা থেকে না, এটা সবার দাবি, বিএনপি বলে না, সারা বাংলাদেশ সবার দাবি একটাই, ক্ষমতা থেকে রাজনীতি করো, রাজনৈতিক দল গঠন করবে সব ক্ষমতার সুযোগ সুবিধা নিয়ে, তাহলে এটা তো কিংস পার্টি হয়ে যাবে। সেই জন্য বিএনপি এই জায়গায় আপত্তি করছে। আজকে পিনাকি ভিডিও করে বলতেছে, সরাসরি বিএনপি আঘাত করে বলতেছে বিএনপি প্রতিষ্ঠা করেছে জিয়া রহমান তো ক্ষমতায় বসে, কথা ঠিক, বিএনপি প্রতিষ্ঠা করেছে জিয়া রহমান ক্ষমতা বসে। তবে জিয়া রহমান প্রকাশ্য ঘোষণা দিয়ে বলছে আমি একটা দল গঠন করতেছি, এটা বিএনপি ঘোষণা, জিয়া রহমান ঘোষণা দিয়ে বিএনপি দলটা করছে। এখন ছাত্ররা বলতেছে আমরা দলের সাথে যুক্ত না, তারা বারবার বলতেছে আমরা দলের সাথে যুক্ত না, যখন যুক্ত হবে তখন পদত্যাগ করবো। জোনাকি বলতেছে এরা পদত্যাগ করবে বলছে, তারপরে তাদের শান্তি হচ্ছে না। শান্তি কি জন্য হবে? আপনি দলে ক্ষমতায় বসে গুপ্তচরের মতো ক্ষমতার সম্পূর্ণ সুযোগ সুবিধা নিয়ে প্রশাসনকে ব্যবহার করে দল গঠন করবেন, তারপরে সব কিছু নিয়ন্ত্রণ করা হয়ে গেলে তারপরে এসে দলে যোগ দিবেন, এটা তো হতে পারে না। আর বিএনপি যখন তোলা দিচ্ছে, বিএনপি তো প্রকাশ্য করছে, আপনারাও ঠিক আছে সেইভাবে প্রকাশ্য করেন। আর বিএনপি তো কোনো অন্তর্বর্তী সরকারের আন্ডারে দল গঠন করা নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যখন ক্ষমতা ছিল তখন বিএনপি দলটা গঠন করা হয়েছে। তাহলে এর মধ্যে অনৈতিক কিছু হয় নাই, কিন্তু এটা তো পুরোপুরি অনৈতিক। আচ্ছা, তারপর একজন বিএনপির একজন সন্ত্রাসী চাঁদাবাজের ঘটনাটা জোনাকি তার ভিডিওতে তুলে ধরছে, অথচ গতকালকে ঘটনা ঘটার 2 ঘন্টার মাথায় বিএনপি থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং দল থেকে বহিষ্কার করা হয়েছে বা আইনশৃঙ্খলা বাহিনীকে গ্রেপ্তার করার জন্য বলা হয়েছে। অথচ জোনাকি সেটাও কর্ণপাত না করে সেটাও ভিডিওতে নিয়ে আসছে। এই হচ্ছে জোনাকির অবস্থান। তারপর জামাতের ভালো দিক সবগুলো তুলে ধরলো, জামাত এ ভালো, জামাত সে ভালো, বিএনপি চাঁদাবাজি করতেছে, বিএনপি শহীদ মিনার ফুল দিচ্ছে, সেখানেও স্বাভাবিক শহীদ মিনার যে কোনো অনুষ্ঠানে, রাষ্ট্রীয় অনুষ্ঠানে বিশৃঙ্খলা হয়, এটা তো আজকে থেকে না, এটা তো আমরা তো যুগ যুগ ধরে দেখে আসতেছি। সেটা নিয়েও কটাক্ষ করছে এবং বলতেছে এই সামান্য ফুলের সামলাতে পারতেছে না, আর রাষ্ট্র কীভাবে সামলাবেন। তা এই যে পিএনপি না জোনাকির বিরুদ্ধে আমি কথা বলি, অনেক বলে জোনাকির বিরুদ্ধে কেন কথা বলি, এই যে জোনাকি শুধু কোনো নিরপেক্ষ তো কথা বলে না, জোনাকি উচিত নিরপেক্ষভাবে কথা বলা। বিএনপির যে দোষ নেই তা কিন্তু না, বিএনপির দোষ হচ্ছে বিএনপির তৃণমূলে কিছু শেষকা সুর সন্ত্রাসী চাঁদাবাজিরা চাঁদাবাজি করতেছে।
যেটা খুবই নগণ্য, কিন্তু সেটা জিনিসটা হাইলাইট করতেছে এই জোনাকির মতো এবং জামাত ইসলামীরা এটা বিরাট করে হাইলাইট করতেছে। তবে ঘটনা সত্য, ঘটনা কিন্তু মিথ্যা না, কিছু কিছু জায়গা হচ্ছে, টুকটাক হচ্ছে, তবে সেটা মেজর আকার ধারণ করছে তা সেটা আমি মনে করি না। কারণ আমার নিজের চোখের সামনে চট্টগ্রামে যারা আছেন, রাস্তার মাথায় দীর্ঘ 16-17 বছর ধরে চাঁদাবাজি হচ্ছে, সেটা প্রকাশ্য, আমরা সবাই জানি, ছোট থেকে বুড়া সবাই জানে প্রতিদিন চাঁদাবাজি হতো, যার কারণে কয়েকদিন পর পর গাড়ি ভাড়ার দাম বাড়তো, বলতো যে এর চাঁদাবাজি করতো, এই কারণে চাঁদা দিতে হতো, সেই কারণে আমরাও দেখতাম হ্যাঁ ঘটনা সত্য, চাঁদাবাজি হচ্ছে, সেই জন্য গাড়ি ভাড়ার দাম বাড়াতে হচ্ছে। কিন্তু মাফিয়া হাসিনা পতনের পর থেকে আজ পর্যন্ত আমি এখানে, আমি না, আমি একজনের কাছ থেকে খবর নিয়েছি, আমি নিজেও দেখছি এখানে চাঁদাবাজি টোটালি বন্ধ হয়ে গেছে, রাস্তার মধ্যে চাঁদাবাজিটা বন্ধ হয়ে গেছে, কমপ্লিট চাঁদাবাজি, স্ট্যান্ডে কোনো চাঁদাবাজি নাই। আমি অনেক ড্রাইভারের কাছেও জিজ্ঞেস করছি যে তোমাদের চাঁদা দিতে হয় কিনা কোনো চুপিচারে, তারাও বলছে না কোনো চাঁদা নাই। তারপরে কেন এখন ভাড়া বাড়ানো হয়? কারণ হচ্ছে আগে ছিল চালের কেজি 40 টাকা, 30 টাকা, 50 টাকা, এখন 80 টাকা। তাহলে এই ড্রাইভারটা চলবে কীভাবে? তার যদি গাড়ি ভাড়াটার দাম না বাড়ায় তাহলে সেই চালের যে এতগুলো দাম বাড়ছে, জিনিসপত্র সবগুলো যে দাম বাড়ছে, সোয়াবিন তো বাজারে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে তার তো চলতে হবে, সেই জন্য সে ভাড়া বাড়াইছে। এখানে চাঁদাবাজি যেগুলো হয় টুকটাক, আমি পক্ষ বলতেছি না, তবে এটা কোনো মেজর কোনো এফেক্ট করে না। কারণ করে না সেটা আমি বলতেছি, কারণ এই যে বিগত 16-17 বছর ধরে রাস্তার মধ্যে চাঁদাবাজি হচ্ছিল, তখন তো 30 টাকা 40 টাকা দিয়ে চাল কিনছে, তখনও চাঁদাবাজি হয়েছে, গাড়ির দামও বাড়াইছে, তারপর মানুষ 30-40 টাকা দিয়ে তখন অজুহাত ছিল চাঁদাবাজি হচ্ছে। তো এখন তো চাঁদাবাজি হচ্ছে না, এখন তো চাঁদাবাজি হচ্ছে না, এখন কেন গাড়ির দাম বাড়ানো হচ্ছে? তাহলে চাঁদাবাজিটা মুখ্য ইস্যু না, কিন্তু জামাত যেগুলো করে বা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যেভাবে যেগুলো করতেছে, এগুলো কিন্তু মারাত্মক, এগুলো কিন্তু দেশের প্রতি। চাঁদাবাজিতে আমি তেমন একটা ক্ষতি দিই, আমি তারপর আমি সাফাই গাচ্ছি না, এটা অন্যায় করতেছে, এগুলো দলের পক্ষ থেকে তো নিয়ন্ত্রণ করা হচ্ছেই, চেষ্টা করা হচ্ছে এগুলো ট্যাকেল দেওয়ার জন্য। তারপর হচ্ছে কিছু কুলাঙ্গার, কিছু লুবি বদমাস, বিএনপির কিছু বদমাস কিছু আছে, এরা এগুলো করতেছে। এদের উচিত এগুলো থেকে সরে এসে দলকে এই যে বদনামের হাত থেকে রক্ষা করা। কিন্তু জামাত এগুলা কম করে, কিন্তু জামাত কিন্তু বড় বড় ডাকাতিগুলো করতেছে, বড় বড় যেমন শিক্ষা প্রতিষ্ঠান দখল করতেছে, এই যেমন গতকালকে লালমনিরহাটের কথা বললাম, সেরকম সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান জামাত দখল করছে। শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে বর্তমান যুগে শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে টাকা ছাপানোর একটা মেশিন। খবর নিয়ে আপনারা দেখেন, আপনারা সবাই জানেন, এটা স্বীকার করেন আর না করেন, শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে এখন টাকা ছাপানোর মেশিন। সেই মেশিনগুলা জামাত নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে। তারপর জামাত যতগুলা বড় বড় আর্থিক প্রতিষ্ঠান আছে সবগুলো নিয়ন্ত্রণ জামাত নিয়ে নিচ্ছে, তা ব্যাংক জামাত নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে। তাহলে জামাত যে বড় বড় দুর্নীতিগুলো করতেছে এগুলো চোখে আসতেছে না। আর বৈষম্য ছাত্র আন্দোলনের নেতারা যে এত দামি দামি গাড়িতে চড়ে, এরা কিভাবে চড়ে, এরা কিভাবে চড়ে? গত পরশুদিন এসএ টিভিতে একটা সাক্ষাৎকার, একটা এসএ টিভিতে একটা অডিও কল রেকর্ড ফাঁস হয়েছে, সেখানে বলা চট্টগ্রামে এক সমন্বয়ক 10 লাখ টাকা চাঁদা দাবি করছে। তাহলে এইগুলো কিন্তু কারো চোখে পড়ে, এটা নিয়ে কথা বলতে কাউকে আমি দেখি নাই। তারপর সমন্বয়করা এত দামি দামি গাড়িতে কীভাবে চড়ে? তারপর হান্নান মাসুদ, কান্না মাসুদ, এখন কান্না মাসুদের বাড়ি হচ্ছে হাতিয়া, একটা দ্বীপে, লেখাপড়া করে ঢাকা ভার্সিটিতে। সে কীভাবে মংলা বন্দরের শ্রমিক ইউনিয়নের উপদেষ্টা হয়ে গেল? কারণ তারা বড় বড় পোস্টগুলোতে বেছে নিচ্ছে, জায়গা যেগুলোতে দুর্নাম কম হবে কিন্তু এমনটা বেশি, দুর্নাম খুবই কম, সীমিত দুর্নাম। ওইটা বলতে হবে যে, যেমন আমি এখন বলতেছি হান্নান মাসুদ বাড়ি হচ্ছে হাতিয়ায়, লেখাপড়া করে ঢাকা ভার্সিটিতে, সে কিভাবে মংলা সমুদ্র আপনার সমুদ্র বন্দরে শ্রমিকদের উপদেষ্টা হয়ে যায়? তো কারণ এরা এগুলা নিয়ন্ত্রণ নিচ্ছে। তারপর সমন্বয়করা এত দামি দামি গাড়িতে চড়তেছে। 5 তারিখের 5ই আগস্টের আগে কারো কোনো গাড়ি ছিল, ভাঙাচোরা কোনো গাড়ি ছিল? হাসনাত আব্দুল্লাহ বলেন, সারজিস আলম বলেন, কারো কোনো গাড়ি ছিল? হান্নান মাসুদ বলেন, কারো কোনো গাড়ি ছিল? এখন তারা দামি দামি গাড়িতে চড়ে, বলতেছে অমুক ভাই দে, তমুক ভাই দে, অমুক দে, তমুক দে। ওই আমাদেরকে কাউকে তো দেয় না। আমরা এত অভাবে আছি দেশে, আমাদের যখন চলতে বাজারের যে ঊর্ধ্বমুখী, আমরা চলতে হিমশিম খাচ্ছি। ওই আমাদের চিন্তা তো কেউ করতেছে না। সমন্বয়করা চিন্তা করতেছে, তারা তো এখন রাষ্ট্র ক্ষমতায়, এখন রাষ্ট্র ক্ষমতা করতে গেলে সমন্বয়করা, তাহলে তারা কি করতেছে? তারা ঠিকই, তারা এখন দল করতেছে, সেই দলটা নিয়েও তাদের মধ্যে ঝামেলা। সামান্য একটা ছোটোখাটো একটা দল হবে, ওইটা কোনো আহামরি কোনো দল না। এই দলের মধ্যে কে নেতা থাকবে কারণ তারা বুঝে গেছে এখানে কেন্দ্রে থাকতে পারলেই মোটামুটি হয়ে যাবে। সেই জন্য সেই দলটা নিয়ে এখন ঝামেলা, কে প্রধান থাকবে, কে প্রধান দ্বিতীয় স্থানে থাকবে, এগুলা নিয়ে। কেন এরা এখন তারা যদি এত দেশপ্রেম হয়ে যায়, এত কিছু হয়ে যায়, তাহলে তারা এত এত কিছু হয়ে গেলে তাহলে তারা সাধারণ জনগণের পক্ষে কোনো কথা বলতেছে না, শুধু তারা তাদের পথ নিয়ে আসে। তারপর এদের মধ্যে আবার আরেকজন বেরিয়েছে, গত পরশুদিন শুনলাম একটা ভিডিও, 5 মিনিট একটা যমুনা টিভিতে ভিডিও শুনলাম, এটা নাকি নাগরিক কমিটির নেতা, জাতীয় নাগরিক কমিটির নেতা সরোয়ার ইমরান সরোয়ার না কি একটা সরোয়ার, এই ধরনের একটা নাম, পুরোপুরি খেয়াল করতেছে না। উনি বলতেছে 36 বছরের রাজনীতি ব্যর্থ, আপনারা ব্যর্থ হয়েছেন বিদায় 36 দিন আমরা আন্দোলন সফল করতে পেরেছি। তারপর উনি দাবি করতেছে যারা বলে রাজনীতিবিদরা মাঠটা দল করে দিয়েছে, মাঠটা তৈরি করে দিয়েছে, আমরা তারপরে জিত মানে সফলতা পেয়েছি। উনি বলতেছে এটা ভুল, আমরা আমাদের যোগ্যতা গুণে মাফিয়া হাসিনাকে হটিয়েছে। 36 বছরে মাফিয়া হাসিনা 16 বছরে, তাহলে যে বিএনপি এতগুলা, যে বিএনপি এত নেতা কর্মী হত্যা হলো, এরা জেল নির্যাতন এগুলো সহ্য করলো, এই ফিল্ডটা তারা তৈরি করে নাই, ফিল্ডটা তারা তো এখানে তাদের কোনো অবদান নাই।
তারপর আপনাদের ডাকে কি জনগণ মাঠে নেমে গেছে? জনগণ, আপনারাও বলেন জনগণ আমাদের পক্ষে, আমিও বলি জনগণ আমাদের পক্ষে, বিএনপিও বলে জনগণ আমাদের পক্ষে, জামাতও বলে জনগণ আমাদের পক্ষে। হ্যাঁ, জনগণ কার পক্ষে সেটা আপনি কিভাবে বুঝবেন? সেটা বোঝার উপায় কি? সেটা বোঝার উপায় হচ্ছে একমাত্র নির্বাচন। আপনি নির্বাচন দিবেন, জনগণ যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে, এটা হচ্ছে নির্বাচন। আপনি বলতেছেন আপনাদের ডাকে সাড়া দিচ্ছে, আপনাদের ডাকে সাড়া দেয় নাই, জনগণ নিজে নিজে সাড়া দিচ্ছে। জনগণ নিজেদের দায়িত্ব বুঝে নেওয়ার জন্য গেছে। কারণ জনগণ বিগত 16 বছর এমনভাবে নিষ্পেষিত হয়েছিল, সরকারের উপরে এমনভাবে বিরক্ত হয়েছিল, এটা বলার মতো না। খুব জমতে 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 দেখলো যে শেষ পর্যন্ত দেখলো যে যখন ছাত্ররা নামতেছে তখন তাদেরকেও গুলি করা হচ্ছে, তখন জনগণ ফুঁসে উঠে রাস্তায় নামছে। কারো ডাকে সাড়া দেয় না জনগণ, জনগণ নিজে ইচ্ছাই রাস্তায় নামছে। এবং সেদিনকার যে হাসিনা, মাফিয়া হাসিনা পালানোর পর ঢাকা শহরে যে বিজয় মিছিলগুলো হয়েছে, সেই মিছিলগুলোতে দেখেন, বিজয় মিছিলগুলোতে বেশিরভাগ ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, সেখানে স্লোগান দিচ্ছে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। কই তখন তো বিপ্লবী সরকার টরকার কেউ বলে নাই। আপনি ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন ওখানে স্লোগানগুলো আছে, কিন্তু সেনাবাহিনী কি চাইছে? সবাই চায় না, তবে সেনাবাহিনী দেখছে, এই জন্য সবাই সেনাবাহিনীকে সম্মান করছে। আমরাও চাই সেনাবাহিনী ক্ষমতা নেই, সেটা আমরা চাই না, আমরা চাই সেনাবাহিনী সম্মানের জায়গায় থাকুক, এটাই হচ্ছে আসল কথা। তাহলে তারা যে একক কৃতিত্ব নেওয়ার জন্য বসে রয়েছে, অন্য কোনো দল তো এটা একক কৃতিত্ব নেওয়ার জন্য চেষ্টা করতেছে না। এই দুইটা মানে জামাত চাচ্ছে এটা কৃতিত্ব নেওয়ার জন্য, কারণ ৭১ এরা পরাজিত হয়েছে, এখন তাদের তো রাজনীতি করার একটা হাতিয়ার দরকার, উজ্জ্বল একটা হাতিয়ার দরকার, তাদের সব বিষটা সেই জন্য তারা এই জন্য এত কামড়া কামড়ি শুরু করে দিয়েছে, মানে ক্রেডিট নেওয়ার জন্য। কিন্তু ক্রেডিটটা হচ্ছে জনগণের। জনগণে এখানে বিএনপিরও কোনো ক্রেডিট নাই, অন্য কারো দলে কোনো ক্রেডিট নাই। বিএনপিরা একটা ফিল্ড তৈরি করেছে, একটা মাঠ তৈরি করছে, সে মাঠের মধ্যে ছাত্ররা এসে বিজয় লাভ করছে এবং তাদেরকে সহযোগিতা করছে জনগণ। জনগণের মধ্যে খুব চঞ্চল হতে হতে একসময় গিয়ে সেটা বাস্ট হয়েছে, সেই জন্য জনগণ রাস্তায় নেমে গেছে, যার কারণে মাফিয়া হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আচ্ছা, আরেকটা প্রসঙ্গে একটু কথা বলি। আমাদের দলের অনেক সিনিয়র নেতারা দেখলাম, বড় বড় নেতারা দেখতেছে পিনাকির গুণগান গাচ্ছে। পিনাকি, হ্যাঁ, পিনাকি একজন জনপ্রিয় মানুষ, অনেক জ্ঞানী গুণী মানুষ, কিন্তু উনি তো কোনো নিউট্রাল কোনো কথা বলতেছে না, উনি তো জামাতের পক্ষ নিয়ে কথা বলতেছে। আর উনি নিজেও ওদিন একটা ভিডিওতে বলতেছে যে জামাতের প্রতি আমার সফট কর্নার কাজ করে, এবং উনি আরও বলছে সামনে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা আছে একমাত্র ছাত্র শিবিরের ছেলেদের কাছে। বাংলাদেশকে একটা আধুনিক রাষ্ট্রে পরিণত করার যোগ্যতা একমাত্র ছাত্র শিবিরের ছেলেদের কাছে। তাহলে আপনারা বিএনপি করে ছাত্র দল করে কিভাবে পিনাকি এই কথাকে সমর্থন করেন? আপনাদের কি সেই যোগ্যতা নাই? শুধু জামাত ছাত্র শিবিরের ছেলেদের কাছে যোগ্যতা আছে?
আর কারো কাছে নেই দেশের যোগ্যতা? তাহলে সেই জন্য আমি জোনাকির বিরুদ্ধে কথা বলি, জোনাকির নিরপেক্ষ কোনো কথা বলে, জোনাকির টাকা খেয়ে পেড এজেন্ট হয়ে জামাতের পক্ষে দালালি করে। তাদের দালাল আরেকজন আছে ইলিয়াস। ইলিয়াস গতকাল ইলিয়াসের একটা ভিডিও প্রকাশ করতেছে বিএনপির নেতারা। ওই ভিডিওটা হচ্ছে ইলিয়াস বলছে তারেক রহমান দেশে আসতে পারতেছে না আসিফ নজরুলের কারণে, যাতে আসিফ নজরুলের প্রতি তাদের ক্ষোভ আছে, যাতে আসিফ নজরুলের প্রতি বিএনপির ক্ষোভটা বেড়ে যায়, সেই জন্য ভিডিওটা ভাইরাল করতেছে। বিএনপির অনেক নেতা আমি দেখলাম এর মধ্যে যুক্ত হয়েছে, কিন্তু আসিফ নজরুলের বিন্দু পরিমাণ এটার সাথে জড়িত না। আমাদের তারেক রহমান আসতে পারতেছে না যে কোনো একটা কারণে, কারণটা এখানে বলতে পারতেছি না, তবে কারণটা আমি সম্ভবত কিছুটা হলেও আমি জানি যে কারণে তারেক রহমান সাহেব এই মুহূর্তে দেশে আসতে পারতেছে না। এখানে আসিফ নজরুলের কোনো ভূমিকা নাই, আসিফ নজরুলের কোনো ভূমিকা নাই। তারেক রহমানকে আসতে বাধা দেওয়াতে আসিফ নজরুলের কোনো ভূমিকা নাই। এটা শুধুমাত্র তারা হিংসা করে, তাদের সাথে যে একটা আসিফ নজরুল দ্বন্দ্ব চলতেছে সেই জন্য বিএনপিকে কেঁপিয়ে দিচ্ছে আসিফ নজরুলের বিরুদ্ধে, যাতে বিএনপি আসিফ নজরুলের বিপক্ষে চলে যায়, সেই জন্য কেঁপিয়ে দেওয়ার জন্য তারা এই কাজটা করছে। আবার সেই সাথে সেটা বোঝার জন্য বেশি দূর যেতে হবে না। গতকাল ইলিয়াস একটা পোস্ট করছে, সেখানে বলছে, ইলিয়াস বলতেছে আমি একজন নাম বলতেছি না, আমি একজন বড় অনেক বড় নেতার সাথে কথা বলছি, তার নেতাকে বললাম আপনারা তো কদিন পর ক্ষমতা যাবেন, তখন তো এমনিও খেতে পারবেন, তাহলে এখন কেন খাই খাই করতেছেন? তখন নেতা নাই উত্তর দিয়েছে 6 মাস পর পালাতে হয় কিনা ঠিক ঠিকানা নাই, তাই এখন খেয়ে নিচ্ছি। তাহলে এটা কি বোঝাতে চাইলো? কোন দল? মানে বিএনপি উদ্দেশ্য করে বলছে, বিএনপি পালাবে কেন? বিএনপি পালাবে কেন? বিএনপি তো পালানো কোনো ইতিহাস নাই। বিএনপি যেখানে মাফিয়া হাসিনার 16 বছর সহ্য করতে পেরেছে, সেখানে যদি আরো 32 বছর এরকম করে বিএনপি সহ্য করতে পারবে। কারণ বিএনপি গুটি কয়েক মানুষের কাছে বিএনপি দলটা নাই তো। বিএনপি এখন তৃণমূলে চলে আসছে। বিএনপিটা এখন ঘরে ঘরে বিএনপি, এখন তৃণমূল পর্যায়ে বিএনপি, বিএনপি শক্তি এখানেই এখন। তো তাহলে বিএনপি পালাবে কেন? বিএনপি কেউ পালা, মাফিয়া হাসিনা এত জুলুম নির্যাতন সহ্য করে দেশে থেকে গেছে। শুধু একজন উদাহরণ দেখা নবী সোহেল ভাই, ওনার নামে 554টা মামলা। উনি তো চাইলে দেশ থেকে পালাতে পারতো আগে, উনি তো পালায় নাই। তাহলে এরকম বিএনপির সিনিয়র নেতাদের থেকে শুরু করে তৃণমূলের নেতারা মামলা হামলা নিয়ে দেশে ছিল, দেশ থেকে পালায় নাই। আর ইলিয়াস প্রকাশ করতেছে, এখন প্রচার করতেছে বিএনপি পালানোর প্রস্তুতি নিচ্ছে। তাহলে এদেরকে আপনি কি বলবেন? এদেরকে জামাত দালাল, জামাতের এজেন্ট ছাড়া, জামাতের দালাল ছাড়া আর কি বলবেন আপনি? আপনারা কিভাবে এদের কথা আপনারা সমর্থন করেন? এটা তো সম্পূর্ণ জামাতের পক্ষ হয়ে মাঠে নামছে। আজকে নামছে এই যে পিনাকি, যে আজকে নামে না, জোনাকি তো আজকে অনেকদিন ধরে নামছে। আজকে জোনাকির আজকে ভিডিওটা দেখেন, জোনাকি ভিডিওতে কি বলছে, ভিডিও দেখলে বুঝতে পারবেন। আপনাদের যদি লজ্জা শরম থাকে, বিএনপি যারা করেন তাদের যদি বিন্দু পরিমাণ লজ্জা শরম থাকে, এগুলা প্রতিবাদ করবেন। আর না হলে ওই লজ্জা শরম না থাকলে বলবেন যে পিনাকি দাদা, পিনাকি দাদা, পিনাকি দাদা, জোনাকি দাদা, জোনাকি দাদা, এগুলো বলতে থাকবেন। কারণ আপনাদের যোগ্যতা অতটুকুই, আপনাদের থেকে বেশি যোগ্যতা ছিল না কখনো। যদি প্রতিবাদ করতে জানেন তাহলে প্রতিবাদ করেন। দলের বিরুদ্ধে যে এরকম অভিযোগ তুলতেছে, যেখানে গতকাল সেটা যে চাঁদাবাজি করছে তাকে বহিষ্কার করছে, সেখানে তাকে নিয়ে আসছে আজকে ভিডিওতে, তাহলে এগুলো কেন করতেছে? এগুলো উদ্দেশ্যমূলক করতেছে। সেই জন্য জামাতের হয়ে এই কথাগুলো বলতেছে। তাহলে আপনাদের উচিত এখন জোনাকি মোনাকি ফোনাকি যা আছে, ইলিয়াস মিলিয়াস, বিপ্লবীদের আব্বা, সমন্বয় নামদারি, এদের সবার বিএনপিকে যারা যারা কোণঠাসা করতে চাচ্ছে তার সবার বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত। আপনাদের উচিত হবে বিএনপি যারা করেন, পদ পদবি নিয়ে বসে আছেন, তাদের উচিত হবে এগুলোর প্রতিবাদ করা। আর যদি প্রতিবাদ করতে না জানেন তাহলে ধরে নেব আপনারা প্রতিবাদ আগেও করতে জানেন নাই, এখনও করতে জানতেছেন না, এখন করতে পারতেছেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।